মাথায়
গাইস দেখতে পাচ্ছ আমরা তিন বন্ধু এখন আমরা এসে যাব, ফুচকা খেতে যাব। তো ফুচকা অনেকদিন ধরে খাওয়া হয় না, তো আজকে আমরা ফুচকাতে যাবো। এই যে করণবাবু, এই করণবাবু লুকিং সাইড।
পুরা গরম, গরমের মধ্যে খুব ফুচকার একটা ডিমান্ড চলছে, তাই ওই হিসাবে ফুচকা খেতেই যাচ্ছি।
আর আর এই গরমের মধ্যে কিন্তু ফুচকা খেলে একটা আলাদাই একটা ভাব আসে শরীরের মধ্যে, তো সেই ফুচকা কিন্তু আজকে আমরা খেতে যাব।
হ্যাঁ
তো দেখতে থাকো, সেখানে খিচুড়ি খাওয়া হচ্ছে মেবি, নাকি ভাত খাওয়ানো হচ্ছে বুঝতে পারছি না।
চলো, এখানে ভাত খাওয়াচ্ছে
এখানে যীশু খ্রিস্টের প্রচার, ধর্ম প্রচার করা হয়। আর এই দেখতে পাচ্ছ এদিকে শ্মশান, যেখানে মানুষ কিন্তু মারা গেলে কিন্তু ওখানে পুড়িয়ে দেয়।
দেখুন, নিরহ পানি,
এই হচ্ছে গরু।
আরেক নিরহ পানি দিয়ে বসে আছে।
খাবো আবার
স্পেশাল ফুচকা পাওয়া যায়।
চাপদুয়ারে যাবো না, শঙ্করপুরই যাবো আমরা, আমরা শঙ্করপুর যাবো। কি বলিস তুই?
ইয়েস ইয়েস, শঙ্করপুর।
তো আজকে আমরা ফুচকাতে চলে আসলাম চাপদুয়ারে, যেটা হচ্ছে প্রাইমারি হাই স্কুলের, প্রাইমারি স্কুলের এখানে দেখতে পাচ্ছ, এখানে পিছনে প্রাইমারি স্কুল। এটা কিন্তু বিখ্যাত একটা ফুচকার দোকান, কাকাকে দেখে রাখো। তো আমরা এখন ফুচকা খাবো, দেখতে পাচ্ছ। আর এই কাকার দোকান কিন্তু খুবই ফেমাস, যেটা গোটা উত্তরবঙ্গে কিন্তু নাম রয়েছে এই কাকার দোকানের।
বসে কি আসলে গেছি না? হ্যাঁ, বসে তিন জনে
তো কাকা কত বছর ধরে দোকানদারি করতেছেন?
বিশ বছর।
বিশ বছর ধরে কাকা কিন্তু দোকানদারি করতেছে। তো দেখতে পাচ্ছ অনেক এক্সপিরিয়েন্স রয়েছে। আর কাকার যে যেটা ফুচকার যেটা ই রয়েছে আলু, খুব সুন্দর, আলুটা খুব টেস্ট।
আমাকে চাটনি দিয়ে দিবা, ছোট সাইজের পিসটা দিবে।
তো আমরা একটু ঝাল ফুচকা ট্রাই করছি। তো ফুচকা যদি ঝাল না হয় তাহলে কিন্তু সেই ফুচকার কোনো ভ্যালু নেই। আহ কাকা এই যেহেতু শুকনা যেহেতু, হুম হুম ধন্যবাদ।
এখানে পুষ্পা ফার্নিচারের জিনিসপত্র তৈরি হয়।
তো গাইজ এখন আমরা বেরিয়ে পড়লাম সেই ফুচকা খেয়ে, সেখান থেকে কিন্তু বেরিয়ে পড়লাম। তো যে ড্রাইভার, এই যে আমরা তিনজন কিন্তু যাচ্ছি। তো এখন আমরা ওই নারায়ণপুর ওদিকে যাব। তো তো দেখতে থাকো আমাদের vlog আজকে।
এটা দেয় না এই ময়না রে,
তো কয়েকদিন আগে কিন্তু এই রাস্তাটা কিন্তু হয়েছে, দেখতেই পাচ্ছ রাস্তার কোয়ালিটি খুব ভালোই আছে। আর এক বছর গেলে কিন্তু এই রাস্তা কিন্তু শেষ হয়ে যাবে, কারণ আমরা বাংলায় বসবাস করি, বাংলার রাস্তা বুঝতেই পারছো।
কি লেগা কি লেগা
কত এলা সিঙ্গারা তাহলে তুই করে খাবি? এই মিষ্টিগুলো কত করে? এই মিষ্টিগুলো দশ।
একটা আমাকে দিও।
একটা মিষ্টি দাও এটা,
জয় খাবি?
আর একটা সিঙ্গারা দাও আমাকে, একটা মিষ্টি একটা সিঙ্গারা।
এ পুরি দিব না,
তো এটা বারদুয়ারি ফোর লাইনের এখানে আছে। তো রিভিউটা দিয়ে দিস.
এই যে পুরি খাচ্ছে বারবার না করার সত্ত্বেও পুরিগুলো খাইয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এই দিনের বেলা পুরি খাচ্ছে, এটা কি পুরি? এটা কিসের সবজি? এটা খা সিঙ্গারা সবজি খা করণ বাবু, খাও খাও।
এটা কি আমার পার্সেল?
এটা আমার পার্সেল।
তাহলে আমাকে একটা মিষ্টি দিবা। আজকে ওসিতে যা টাকা আছে এগুলো ধ্বংস করেই আমরা বাড়ি যাবো, এটা আমরা টার্গেট নিয়েছি। কিন্তু আমরা পুরি খাবো না, আমরা এত নিচু মানে খাবার খাই না।
বারদুয়ারি এই যেটা ফোর লাইন চালু হয়েছে, এই ফোর লাইন থেকে এখানে কিন্তু আপনার এই একটা সিঙ্গারা মিষ্টির দোকান রয়েছে।
এটা বারদুয়ারি মোড়, বারদুয়ারি থেকে
এটা সারাদিন দোকান খোলা থাকে। কাকা, এটা সারাদিন দোকান খোলা থাকে?
এটা আমাকে দাও।
সারাদিন খোলা থাকে কি?
হ্যাঁ, সারাদিনই খোলা থাকে। এদিকে মিষ্টি রিভিউটা কর,
তো দোকানের নাম হচ্ছে পূজা মিষ্টান্ন ভান্ডার। এখানে মিষ্টিগুলা
এদিকটা একটা রিভিউ দেন আমার মিষ্টির, খাইয়ে কমু।
তো এখন মিষ্টি খাবে, এই যে দেখতে পাচ্ছ।
মিষ্টি দামটা দশ টাকা, সাইজটা ভালোই আছে দশ টাকা হিসাবে। আমি একটু টেস্ট করে দেখি মিষ্টিটা কীরকম।
কেমন বল?
না ঠিক আছে, মোটামুটি দশের জন্য হ্যাভি টেস্ট আছে।
টেস্ট টেস্ট ওভারঅল টেস্ট আর রেটিং রেটিং রেটিং
এটা দশে সিঙ্গারা। এখানে মাঝে মাঝে এসে আমি এসে সিঙ্গারা খেয়ে যাই। তো আজকে মিষ্টি শিরা দিয়ে আমি সিঙ্গারাটা খেয়ে দেখবো কীরকম হয়। দেখুন মিষ্টি শিরাটা।
না যে সবাই খাচ্ছে, আমাকে একটু খেতে হবে।
দাদা
তো এখন আমরা ডালখোলার দিকে যাব। তো সামনে দেখতে পাচ্ছ ডালখোলা কত কিলোমিটার, ওই এদিকে সামনে দেখতে পাচ্ছ ডালখোলা।
এই যে এখানে সেই
মোটামুটি ধরো আরো মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে কিন্তু ডালখোলা, আর সামনে এক কিলোমিটার দূরে কিন্তু পেট্রোল পাম্প রয়েছে।
ডালখোলা
তো বারোদুয়ারি যে মধুপুর ফোর লেনের এখানে, এই জায়গাতে কিন্তু মাত্র এক কিলোমিটার গেলে কিন্তু আপনারা একটি পেট্রোল পাম্প পেয়ে যাবেন। বাইক দিয়ে রাইড করলে কিন্তু একটা খুবই একটা মজাদার একটা বিষয়, খুব ভালো লাগে। কারণ অনেক সময় অনেক সময় এরকম একটা খুব একটা মজা লাগে, বিশেষ করে তিন বন্ধু যদি আমরা বেরোই তাহলে সেটা কিন্তু আরো বেশি। তো কিছু টাকা হলে আপনারা অবশ্যই একটু ঘুরতে বেরোবেন পাহাড়ের দিকে, কারণ এই জীবন একবারই পাবেন, দ্বিতীয়বার কিন্তু পাবেন না। হতে পারে কিন্তু আপনি বহু টাকা কামাতে পারেন, এই টাকা টাকা দিয়ে আপনার কিচ্ছু হবে না। যখন আপনি মরে যাবেন তখন টাকা কিন্তু সব আপনার থাকবে, পড়ে থাকবে।
সঙ্গে থেকে যাবে না।
তো তাই বললাম আপনারা সবাই একটু যদি টাকা পয়সা হয় একবার হলেও পাহাড় থেকে একটু ঘুরে আসবেন, তাহলে কিন্তু আপনার
এই দেখ অটোমেটিক বন্ধ হয়ে যায় ক্লাস চাললে।
হবে এবে এবে গাড়ি তেল লেগেছে।